আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
সভাপতি কালীপদ মজুমদার এবং এবং আমি অপূর্ব দাসকে ডাকবো, তাকে তিনি গুরুচরণকে নমস্কার জানিয়ে, আপনাদের সবাইকে নমস্কার জানিয়ে আজকে বার্ষিক অনুষ্ঠান আপনাদের মতুয়া সমাজের মানুষ সবসময় ঠাকুরের জন্যে, ঠাকুরকে নিয়েই তাদের সবসময় সময় কাটে। এটা খুব ভালো লাগে। আজকে যুগে যেখানে মানুষ আস্তে আস্তে পুজো ঠাকুর সব থেকে দূরে চলে যাচ্ছে।
সমাজের মানুষ প্রত্যেক দিন, এমন কোনো দিন হয় না যেদিন আমি কোনো না কোনো মতুয়া ভাইদের কোনো ধার্মিক অনুষ্ঠানে আমি যাইনি। আমি তো মনে করি সনাতনীদের বাঁচিয়ে রেখেছেন বাংলায় আপনারা, নাহলে আস্তে আস্তে সব ভুলেই যেতেন আমরা। তো আমি সবসময় চেষ্টা করি, আমাকে যখনই কোনো মন্দির বা অনুষ্ঠানের পক্ষ থেকে যারা এই ধরনের কোনো কথা বলেন, আমি আমি এটা ভালোবাসি যে যদি আমার দ্বারা কোনো কিছু কাজ হতে পারে, সবটাই ঠাকুর করাবেন আমাকে দিয়ে, ঠাকুরের আশীর্বাদ দিয়েই হয়, এমনি হয় না। নাহলে সে কাজটা উনিও করতে পারতেন, আমি কেন করব? তো ঠাকুরের আশীর্বাদ থাকবে, আপনারা নিশ্চিত থাকুন। আগামী সময় যখন পুজো হবে ওই শেডের মধ্যেই হবে, নিশ্চিত থাকবেন, কোনো অসুবিধা হবে না। আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন কমিটির লোকেরা, ওটা আমি করিয়ে দেবো, নিশ্চিত থাকুন। সবাই ভালো থাকুন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। নমস্কার।
সবাই একটু হরিধ্বনি হোক। জয় জয় শান্তি হরি প্রেমানন্দ একবার হরি হরি বল। আমরা আমাদের মন্দির কমিটির পক্ষ থেকে ঠাকুরের ছবি দিয়ে আমরা সম্মানিত করবো আমাদের প্রিয় সাংসদকে। হরিধ্বনি হয়ে যাবে।